যারা সিন্ডিকেট করিস তোদেরকে বলতেছি, একটা কথা সবসময় মনে রাখিস, কাফনের কিন্তু কোনো পকেট হয় না, কাফনের কোনো পকেট হয় না, মরলে পারে সঙ্গে করে টাকা নিয়েও যাইতে পারবি না। অতএব এখনো সময় আছে, সময় থাকতে ভালো হয়ে যা, হালাল পথে রুজি করার চেষ্টা কর, সাধারণ মানুষকে হেল্প করার চেষ্টা কর। যারাই সিন্ডিকেট করিস, যতই টাকা কামাস, একটা কথা সবসময় মনে রাখবি, উপরে একজন আছে না উপরওয়ালা, তার কাছে কিন্তু ঠিকই হিসাব দেওয়া লাগবে। সময় থাকতে ভালো হয়ে যা, মানুষকে হেল্প করার চেষ্টা কর, ইনশাল্লাহ হালাল পথে রুজি করলে সেই রুজির অবশ্যই বরকত দেয় উপরওয়ালা। আপনারা জানেন একত্রিশে মের পরে মালয়েশিয়াতে আর কোনো কর্মী ঢুকতে পারবে না। তো এমত অবস্থায় বাংলাদেশের সিন্ডিকেট এরা কি করছে, টিকিটের দাম বাড়ায় দিছে। মালয়েশিয়া থেকে কোনো মানুষ যদি বাংলাদেশে যায় এখন এই মুহূর্তে, তো একটা টিকিটের দাম পড়তেছে এক হাজার থেকে এগারোশো রিঙ্গিত, যা বাংলা টাকায় পঁচিশ থেকে তিরিশ হাজার। বাংলাদেশের সিন্ডিকেটের এরা কি করছে, এখন এই যে আর পাঁচটা দিন সময় আছে, এই কয়দিনের জন্য এরা কি করছে, টিকিটের দাম বাড়ায় এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা করছে। চিন্তা করছেন যে আমরা কোন দেশে আছি, কয় গুণ বাড়াইছে, পাঁচ থেকে সাত গুণ বাড়ায় দিছে। এগুলা করার কোনো দরকার আছে? আর আমি একটা জিনিস বুঝি না, আমাদের দেশের সরকার কি এগুলা দেখে না? আচ্ছা আপনারাই বলেন, একটা দেশের সরকার চাইলে কি সিন্ডিকেট ভাঙতে পারে না? মানে সিন্ডিকেট সরকারের চাইতে সিন্ডিকেট শক্ত, তাদের ক্ষমতা বেশি। সাধারণ মানুষ আমরা যারা মালয়েশিয়াতে আসছি বা প্রবাসে আসি, পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ করে আসতেছি। এই যে যে লোকগুলো আসতেছে, তাদের মনে চোখে অনেক স্বপ্ন, অনেক স্বপ্ন নিয়ে প্রবাসে আসতেছে। এই লোকগুলো আসার পরে কি হবে জানেন, মালয়েশিয়ার ম্যাক্সিমাম কোম্পানিতে কাজ নাই, ম্যাক্সিমাম কোম্পানিতে শুধু বেসিক ডিউটি। তো বেসিক ডিউটি করে তো আপনার ওই যে সাত লাখ টাকা ছয় লাখ টাকা খরচ করে আসতেছে, এই টাকা উঠাইতে দেড় থেকে দুই বছর লেগে যাবে। আর প্রায় মানুষই কি করে, এজেন্সিরা বলে কনস্ট্রাকশন ভিসায় যান, তারপরে আপনার এজেন্ট ভিসায় যান, নিজে ভিসা লাগাবেন, আরামসে যে মন চায় সে মন সে কাজ করবেন। যারা মালয়েশিয়াতে অলরেডি চলে আসছেন তারা অবশ্যই জানেন যে আপনার এই এজেন্ট ভিসায় কনস্ট্রাকশন ভিসায় যারা আসছে তারা আরো বেশি বিপদে আছে। কাজ না পায়া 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 ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। অনেক মানুষ মৃত্যুবরণ করতেছে। অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে অনেক মানুষ স্ট্রোক করে মারা গেছে, অনেক মানুষ গলায় দড়ি দেওয়া পর্যন্ত মারা গেছে। আমরা অনেক স্বপ্ন নিয়ে আসি, সুদের উপর টাকা নিয়ে আসি, কিস্তিতে টাকা নিয়ে আসি, বন্ধক দিয়ে টাকা নিয়ে আসি, হয়তো বাড়ি বন্ধক দিই, নাইলে জমি বন্ধক দিই, নাইলে বইয়ের গয়নাগাটি বন্ধক দিই। এত কিছু কইরে এত স্বপ্ন নিয়ে এসে এই প্রবাসের মাটিতে কোনো কাজ কাম পায় না। তো এজেন্ট এজেন্ট আছে, এজেন্ট বলেন, দালাল বলেন, আর এই সিন্ডিকেট বলেন, এরা কি চাইলে একটু সহযোগিতা করতে পারে না? এরা সহযোগিতা করা বাদ দেয়া সুযোগ এরা সদ্ব্যবহার করে। তো একটা কথা আমি সবসময় বলি যে এই সিন্ডিকেটের কি কখনো কোনোদিন শেষ নাই? সরকার কি চাইলে পারে না যে এই সিন্ডিকেট ভাঙতে? সময় আছে এখনো, ভালো হয়ে যাস। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন।